হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কিছু বাজার এবং দুপুরের রান্না শেয়ার করব। প্রথমে এখানে নিয়ে এসেছে মিষ্টি আলু। মিষ্টি আলু আমার মেয়ে এবং শাশুড়ি খেতে খুব ভালোবাসে। মাঝে মাঝে সিদ্ধ করে দেই অথবা পিস পিস করে কেটে লবণ দিয়ে ভেজে দেই। এখানে আম নিয়ে এসেছে, এগুলো আচার বানানোর জন্য। এখানে 4 কেজি আম নিয়ে এসেছে। এখন বৃষ্টি, তাই আমি আমগুলো ঝাঁকিতে করে ফ্রিজে রেখে দেব। বৃষ্টি শেষ হয়ে রোদ আসলে আমগুলোকে আচার দেব। এখন এখানে নিয়ে আসছে একটি বেল। বেল আমার শাশুড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি ততটা পছন্দ করি না। আর নিয়ে আসছে পেয়ারা। এখানে নিয়ে আসছে আপেল, নিয়ে এসেছে আঙ্গুর। আপেল আর আঙ্গুর এই দুইটা ফল আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর সবাইকে খেতে দেব। প্রিয় ভিউয়ার্স, তোমরা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিও আর একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, আর একটা কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহ দিবে। এখন আমি চলে যাব দুপুরের বাজার এবং রান্নায়। দুপুরের বাজার কেটে কুটে নেব এবং রান্না করব। এখানে এনেছে ঢেঁকি শাক, আর এনেছে 2 কেজি টমেটো, আর এনেছে মাছ। এখানে এগুলা আমাদের এলাকায় ছুরা মাছ বলে। তোমাদের এলাকায় এই মাছগুলোকে কি মাছ বলে? আর এগুলো হচ্ছে পোয়া মাছ। আর এখানে এনেছে হোয়াইল্লা মাছ। আমাদের এলাকায় এগুলোকে হোয়াইল্লা মাছ বলে। কাটাকাটি শেয়ার করব না, এখন চলে এসেছি রান্নায়। প্রথমে আমি হোয়াইল্লা মাছগুলোকে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো আমি কিভাবে কেচে কেচে কেটে নিয়েছি। এখন এখানে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিব আদা বাটা, রসুন বাটা আর দিব সরিষার তেল। এখন হাত দিয়ে এগুলো ভালোভাবে মেখে নেব। এই মাখানো মাছটা কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দিলে মশলার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকবে। মাখা হয়ে গেছে। এখন আমি এই ফাঁকে আলু আর শাকটা ভেজে নেব। এখন একটা আলু কুচি করে নিয়েছি। আলুতে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব। তারপরে শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব কাঁচামরিচ ফালি। ঢাকনা দিয়ে শাকগুলো সিদ্ধ করে নেব। আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ ঢেঁকি শাকগুলা একটু শক্ত থাকে। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করা শাকগুলো দিয়ে উল্টে পাল্টে আরেকটু ভেজে নেব। এই শাকভাজিটা আমার অনেক পছন্দ, কিন্তু সব সময় এই শাকটা পাওয়া যায় না। যখনই পায় তখনই আমার হাজব্যান্ড এই শাকটা আমার জন্য নিয়ে আসে। এখন চলে আসলাম মাছগুলো ফ্রাই করার জন্য। প্যানে তেল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। হালকা আঁচে মাছগুলো ভাজতে হবে, কেননা মাছে মশলা দেয়া আছে, মাছগুলো দ্রুত পুড়ে যেতে পারে। এই জন্য আমি হালকা আঁচে সময় ধরে মাছগুলো ভেজে নেব। এখন চলে আসলাম সুরা মাছ আর পোয়া মাছ রান্না করার জন্য। প্রথমে তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, লবণ। এখন মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটু পানি দিব, দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আবার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব।
এই দুটা মাছ অনেক নরম। আমি সবসময় রান্নার সময় এভাবে আস্তে আস্তে করে দেই এবং খুব কম নাড়াচাড়া করি যাতে না ভাঙে। মাছ ভাঙলে খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। এখন এই মাছের সাথে দিব অল্প কয় টুকরা আলু। আলু আমার বাচ্চারা খেতে খুব ভালোবাসে, তাই অল্প কয় টুকরা আলু দিলাম। আর দিলাম একটু পানি। মাছটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে নাড়াটা দিলাম, এরপরে আর আমি খুন্তি দিয়ে নাড়ব না। ঢাকনা উঠিয়ে নেব। কষানো হয়ে গেছে। মাছ কষিয়ে না নিলে কিন্তু মাছে একটা গন্ধ আসে, তাই আমরা আগে অল্প ঝোল দিয়ে মাছ কষিয়ে নিই। এখন এখানে দিয়ে দিব কয় টুকরো টমেটো, একটু পানি দিব। আবার ঢাকনা দিয়ে মাছটা রান্না করে নেব। মাছটা রান্না হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।